হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে আইয়া পড়লাম একটা মেলাতে। তো কি মেলাতে আইছি অবশ্যই দেখো কন্টিনিউ ভিডিওটা লাস্ট অব্দি, তাইলে বুঝতে পারবা। তো এখানে প্রথমে আই মেলাতে একটু দেখি কেনাকাটি করুম কি, ছেলে কইতাছে কলম কিনতো, তো কলম দেখাশোনা করতেছে কি কলম নিব না নিব। তো এইদিকে কলম দেখতে দেখতে কারোর পছন্দ হইতেছে না, অনেকগুলো কলম দেখতেছে। তো ওইদিকে দেখো পেন্সিল খুব সুন্দর সুন্দর কলম আছে এখানে, তো নিব যেটা পছন্দ হয়।
স্বামী স্ত্রীর মধ্যে সবসময় ঝগড়া, লেখাপড়ায় বাচ্চাদের মন বসবে না, জায়গা বাড়ি কিনবেন, সব ঠিক দেখবেন কোনো না কোনো একটা প্রবলেম জড়িয়ে পড়েছে।
আর এদিকে নেক্সট আয়া পড়লাম এদিকে ফুলের একটা দোকানে, খুব খুব সুন্দর সুন্দর, মানে এগুলো অ্যাকচুয়ালি প্লাস্টিকের ফুল, কিন্তু খুব সুন্দর, মানে দেখে এত খুব ভালো লাগছে ফুলগুলা, মনে করছিল সবটি নিয়ে যাইগা বাড়িতে, কিন্তু কি করুম পকেটে টাকা নাই।
বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে, এক হাতে টাকা ইনকাম করবেন, অন্য হাতে খরচ করবেন।
চলো দেখা টেখা হাতায় হুতায় থেকে পড়ছি।
সবসময় অশান্তি। এই নটা গ্রহ আপনাকে সবসময় প্রবলেমে ফেলবে।
তো ফুল তো আর নেওয়া হয়েছে না, পরে নিমু, দেখা টেখা আইছি।
তাই আপনার গ্রহকে শান্তিতে রাখতে হলে এই অষ্টধাতুর আংটি ব্যবহার করুন।
খুবই সুন্দর লাগলো ফুলগুলো দেখে, তো ভাবলাম তোমরা দেখাই কত সুন্দর ফুল দেখো।
আপনার নটা গ্রহকে একমাত্র এই অষ্টধাতুর আংটি।
চলো আর এদিকে আংটিওয়ালার দেখো, আংটিওয়ালার কথা শুনে তো মাথা উথা গরম একদম, গপ মারতাছে আংটিওয়ালা, দেখো কি গপ মারতাছে।
এই অষ্টধাতুর আংটি খুব শুদ্ধভাবে আমাদের মহারাজজি তৈরি করেন।
মানসিকভাবে আমাকে এমন কিছু কথা বললো, তাতে আমি মনের মধ্যে অসম্ভব কষ্ট পেলাম।
তো এটাই এখানে কমলপুরে শিবের 108টি রূপ নিয়ে মেলাটা এখানে।
সেটা হচ্ছে আমার আধ্যাত্মিক ক্লেশ। আমি শারীরিকভাবে অসুস্থ, সেটা হচ্ছে আমার আধ্যাত্মিক ক্লেশ।
তো এক এক করে কন্টিনিউ দেখলাম, ঘুরে খুবই ভালো লাগলো।
আমার যে আত্মা এবং মন, শরীর যে কষ্টটা ভোগ করছে, সেটা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ।
তো তোমরাও দেখো, শিবের 108টা রূপ। তো বিভিন্নভাবে বিভিন্নভাবে সাজাইছে শিবের
আদিদৈবিক ক্লেশ কি?
আইসো কার লগে?
দৈব কর্তৃক যে ক্লেশ, সেটা হচ্ছে
মালা সাজাইছে।
আইসো কার লগে?
আদি দৈবিক ক্লেশ। আমি এগুলি বলে
তো এটাই দেখতে থাকো তোমরা
আইসো কার লগে?
কিভাবে এগুলোর প্রতিকার হয় এবং মানব জীবনের উপর যদি কোনো
কন্টিনিউ ভিডিওটা লাস্ট অব্দি, কীরকম লাগছে অবশ্যই জানাইবা।
আসো কোনো না?
প্রতিকার, ডিজাস্টার গুলা, সেগুলো হচ্ছে
চলো কন্টিনিউ করো।
হ, আছি মোটামুটি।
আদি দৈবিক ক্লেশ। যেমন আমরা অতি খরা, অতি বন্যা, ভূকম্প, ঝড়, এগুলোর দ্বারা আমাদের যে ক্ষয়ক্ষতিটা হয় সেটা হচ্ছে আদি দৈবিক ক্লেশ।
আমিও আজকে আইছি, কেটা আইলে আজকে অনেক আইছি।
সেটা হচ্ছে আমাদের আদি দৈবিক ক্লেশ। এই আদি দৈবিক ক্লেশ
দেখিতা মহাদেবের 108টা রূপ।
আমাদের কিভাবে প্রতিহত করা যায় আমি বলছি।
সব দিয়ে একরকমই লাগে,
হ্যাঁ,
এরপর আসছে আমাদের
সব দিয়ে একই লাগে।
মূর্তি সব দিয়ে, খালি কালারটা ডিফারেন্স আছে।
আদি ভৌতিক ক্লেশ। আদি ভৌতিক ক্লেশ মানে কি?
হ্যাঁ,
যেমন আমাদের আধ্যাত্মিক ক্লেশের মধ্যে আরেকটা ক্লেশ হচ্ছে কি, যেমন স্বজন হারানো। আপনার খুব একজন কাছের লোক হঠাৎ চলে গেল আপনাকে ছেড়ে পরপারে, সেটা হচ্ছে আপনার আধ্যাত্মিক ক্লেশ।
চলো চলো, আটা দিয়ে একটা দেখে দেখে।
আপনি মনে যেটা পাবেন সেটা হচ্ছে আধ্যাত্মিক ক্লেশ, মানসিক এবং শারীরিক ক্লেশ। আদি দৈবিক ক্লেশ যেটা দৈব কর্তৃক, যেমন ঝড়, বন্যা, ভূমিকম্প, বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয়, সেটা হচ্ছে আদি দৈবিক ক্লেশ। ভৌতিক ক্লেশ, এখন আসছে ভৌতিক ক্লেশ। যেমন জীবজন্তু কর্তৃক
মামা, আগে একটা একটা দেখাইলাও।
হুম।
আপনার যে ক্ষতি বা কষ্ট, সেটা হচ্ছে আদি যেমন আদি ভৌতিক ক্লেশটা কি?
আগে একটা একটা দেখাইলাও।
আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার পথে যদি কোনো সাপ বা কোনো বিষাক্ত কিছু আপনাকে দংশন করে, তারপরে যে আপনার সেটা কষ্টটা হবে, সেটা হচ্ছে আদি ভৌতিক।
সুন্দর সুন্দর করছে জিনিস না?
নাম দিয়ে দিত ভালো আসলো।
না, নাম দিছে না তো, আসলে নাম দিলে বুঝন গেল। আমরা তো মানুষ সবাই দেখে দেখে যাইবো আর শুধু এমনি।
এই সব কিছু, এই ধরনের কষ্টের থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান
কোনটা কিতা কেউই কই যাচ্ছে না।
মানে এটা কতবার কত করছে এটা আর কি।
আমাদেরকে বিধান দিয়েছেন। কি?
রূপের তো নাম থাকবো, নাম ছাড়া তো আর না।
আমাদের ঈশ্বরকে স্মরণ, মনন, চিন্তন। আমি যতই ধার্মিক হই, যতই পূজা পাঠ করি, তাতে আমার কিছুই হবে না। আমাকে স্মরণ, মনন, চিন্তনের মধ্য দিয়ে আমার বৈরাগ্য, বৈরাগ্য মানে আমার বিষয়ের প্রতি বৈরাগ্য, আমি সবকিছুই করব, কিন্তু আমি তার মধ্যে যে আমাদের হৃদয়ের মধ্যে যে আমার সন্ন্যাস, সন্ন্যাস মানে পথে ন্যস্ত থাকাকে বলা হয় সন্ন্যাস। বৈরাগ্য, সন্ন্যাসটা হচ্ছে কি, আমাদের সন্ন্যাস আমরা জানি কি, দৈনিক বসন হয়ে গৃহত্যাগ করে আমরা সন্ন্যাস গ্রহণ করি, তাতে হয়তো আমরা ভগবানের ভক্ত হয়ে যাই বা আমরা সন্ন্যাস না। সন্ন্যাস কথাটির অর্থ হচ্ছে পথে ন্যস্ত থাকাকে বলা হয় সন্ন্যাস, পথে ন্যস্ত। তাই আমাদের প্রথমেই হচ্ছে আমাদের আধ্যাত্মিকতা করতে গেলে আমার কি হবে, ভগবত প্রাপ্তির জন্য ভগবান ভক্ত তার মধ্যে যে মিলন ঘটানো, সেটার একমাত্র মাধ্যম হচ্ছে যে সেটা কি, ভক্তি। না, সেটা কিন্তু না।
ওই সামনে সামনে গেছে।
ব্রাহ্ম মুহূর্তটা নিরূপিত হয় একমাত্র সূর্যোদয়ের উপর নির্ভর করে। যদি আপনার যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে সূর্য উদিত হয়, যে সময়ে সূর্যটা উদিত হবে তার থেকে 96 মিনিট আগে আপনার ব্রহ্ম মুহূর্ত শুরু হবে।
তোর মাইছে দেখ।
এক কথা, সূর্যোদয় যদি 6টায় হয়, তার থেকে 96 মিনিট আপনি পিছিয়ে যান, 4:30, যেমন 4:30 আনুমানিক, 4:30 4:24, 4:24 মিনিটে আপনার
একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে।
4:24, 5:12 পর্যন্ত আপনার ব্রহ্ম মুহূর্ত হবে। ওই সময় যদি আপনি ভগবানের কাছে বসে ধ্যান জপ করতে পারেন, আপনি যা চাইবেন তাই আপনি প্রাপ্ত হবেন।
একজনে ছবি আঁকে এক মনে, আরেকজনে বসে বসে রং মাখে।
একটা সময়ের মধ্যে ভগবানকে সঙ্গে যোগসূত্র স্থাপনের জন্য এই সময়টা ভগবান আমাদেরকে দিয়েছে।
আমার সেই ছবিখানে নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিখানে নষ্ট করে কুঞ্জনা
ভগবান বলছেন কি, গীতার নবম অধ্যায়ে বলেছেন, অনন্যাশ্চিন্তয়ন্তঃ মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্। ভগবান বলছেন, এক মনে এক ধ্যানে তিনি সর্বদাই আমার চিন্তা করেন, আমি তার যোগক্ষেম বহন করি। যোগ কি? যোগ হচ্ছে আমার প্রাপ্তি। এই পৃথিবীতে মর্ত্যলোকে গিয়ে আপনার ভজন পূজন করব। এর জন্য ভগবান।